আর্জেন্টিনা, যাদের নামেই ফুটবলের ইতিহাস জড়িয়ে আছে গৌরব আর কিংবদন্তির গল্পে, কিন্তু আজ সেই ফুটবল দুনিয়ায় সাক্ষী এক অবিশ্বাস্য ঘটনার। লাতিন পরাশক্তিকে কাঁদিয়ে বিশ্ব ফুটবলের নতুন সূর্যোদয় ঘটালো এক আফ্রিকান দেশ মরক্কো। ফুটবল বিশ্বকে আবারও চমকে দিয়ে ইতিহাস গড়ল মরক্কো। লাতিন আমেরিকার পরাশক্তি আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে হারিয়ে প্রথমবারের মতো ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের শিরোপা জিতেছে আফ্রিকার দেশটি। ম্যাচের শুরু থেকেই কৌশলগতভাবে দুর্দান্ত ফুটবল খেলে মরক্কো। মাত্র বারো মিনিটেই দলকে এগিয়ে দেন উইঙ্গার ইয়াসির জাবিরি। এরপর উনত্রিশ মিনিটে আবারও তার গোলে ব্যবধান দ্বিগুণ করে আটলাস কাপসরা। প্রথমার্ধেই দুই শূন্য গোলে পিছিয়ে পড়া আর্জেন্টিনা দ্বিতীয়বার্ধে মরিয়া হয়ে ম্যাচে ফেরার চেষ্টা করে। বল দখলে এগিয়ে থাকা এবং বেশ কয়েকটি আক্রমণ করা সত্ত্বেও মরক্কোর জমাট রক্ষণ ভাঙতে পারেননি। পুরো টুর্নামেন্টে এই প্রথম কোনো ম্যাচে পিছিয়ে পড়া আর্জেন্টিনা আর ঘুরে দাঁড়াতে পারেনি। এই জয় কেবল মরক্কোর প্রথম যুব বিশ্বকাপ শিরোপাই নয়, এটি তাদের সোনালী প্রজন্মের হাত ধরে লেখা এক নতুন ইতিহাস। দুই হাজার নয় সালে ঘানার পর প্রথম আফ্রিকান দেশ হিসেবে তারা এই গৌরব অর্জন করল। দুই হাজার পাঁচ সালে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের পর দুই হাজার পঁচিশ সালে চিলিতে অনুষ্ঠিতব্য বিশ্বকাপে খেলার সুযোগ পায় মরক্কো। প্রায় বিশ বছর পর অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে ফিরেই শিরোপা জয়ের এই অবিশ্বাস্য কীর্তি গড়ল মরক্কো। টুর্নামেন্টের তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে ফ্রান্সকে এক শূন্য গোলে হারিয়েছে কলম্বিয়া। এদিকে টানা ছয়টি ম্যাচ জিতে অপ্রতিরোধ্য হিসেবেই ফাইনালে এসেছিল আর্জেন্টিনা। দিয়াগো প্রাসেন্তের শিষ্যদের জন্য সপ্তস্বর্গে পৌঁছানোটা ছিল সময়ের ব্যাপার মাত্র, কিন্তু ছিয়াত্তর পার্সেন্ট বলের দখল আর বিশটি শট নিয়েও গোলের দেখা পেল না আর্জেন্টাইনরা। এতে ফেভারিট হয়েও শূন্য হাতেই মাঠ ছাড়তে হলো আর্জেন্টাইনদের। আর্জেন্টিনা কাঁদলো, কিন্তু ফুটবল হাসলো, কারণ আজ ফুটবল জিতেছে ইতিহাসের সবচেয়ে বড় চমকের মাধ্যমে। মরক্কো দেখিয়ে দিল, নাম নয়, লড়াইটাই আসল শক্তি। আফ্রিকার মরুভূমি থেকে উঠে এসে তারা ছুঁয়ে ফেলল বিশ্বজোড়া। এই জয় শুধু একটা কাপ নয়, এটা একটা জাতির স্বপ্ন, এক প্রজন্মের অনুপ্রেরণা। আজ বিশ্ব জানলো ফুটবলের রাজত্ব বদলে গেছে, আর সেই নতুন রাজ্যের নাম মরক্কো।